يمسنا فيها لغوب। কোরআনের এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হক্কানি উলামায়ে কেরামের মর্যাদা বলেছেন। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে এলেম দেওয়ার আগে আমার বান্দাদের মধ্যে আমি একটা নির্বাচন দিছি। যারা আমার নির্বাচনে পাশ করেছে, আমার নির্বাচনে, আমার পরীক্ষায় যারা পাশ করেছে, আমার নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে, কেবল সেই নির্বাচিত বান্দাদের সিনার মধ্যে আমি আল্লাহ কোরআনের এলেম দান করেছি। এটা কোরআনের আয়াতে আল্লাহ বলেছে। আমি আপনারারে জিজ্ঞাসা করি, মেম্বারি চেয়ারম্যানিত আমাদের এলাকায় এক দুইজন দাঁড়ায় না অনেক? এর মধ্যে একজন নির্বাচিত হয় না সবাই? একজন। যে লোকটা নির্বাচিত হইয়া যায়, নির্বাচিত হওয়ার পরে তার আগের মতোই মূল্য দাম থাকে না বাড়ে? এমন বাড়া বাড়ে, এখন তারে মানুষে ভিন্ন নামে চেয়ারম্যান সাব, মেম্বার সাব কইয়া ডাকে। নির্বাচিত হওয়ার আগে তার মূল্য ছিল না, নির্বাচিত হওয়ার পরে তার মূল্য বেড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনে জমিনের মানুষের মধ্যে একটা নির্বাচন দিয়েছেন, ইস্তেফা, নির্বাচন। এই নির্বাচন দেওয়ার পরে স্বয়ং আল্লাহ নিজের জন্য সবাইকে গ্রহণ করেননি, শুধু উম্মতের উলামায়ে কেরামকে গ্রহণ করেছেন। কি বোঝা যায়, আল্লাহর কাছে অন্য পাবলিকের মতোই আলেমদের মর্যাদা না আলাদা? নির্বাচিত হওয়ার পরে যেমন একটা লোকের মর্যাদা আগের তুলনায় আলাদা ভাবে হয়ে যায়, বেড়ে যায়, তেমনি ভাবে আল্লাহর কাছে নির্বাচিত বান্দা হিসাবে আলেমদের মর্যাদা আলাদা হয়ে গেছে। এটা কোরআনের আয়াতের দ্বারা প্রমাণিত। যারা যারা দেশের হিসাবে, দুনিয়ার হিসাবে নির্বাচিত হয়, সরকারের দান দক্ষিণা সর্বপ্রথম আমাদের হাতে আসে না এদের হাতে? কথা বলতে হবে আপনারা। সরকারের যে দান দক্ষিণা আসে, এগুলি কি প্রথমেই পাবলিকের হাতে আসে না নির্বাচিত চেয়ারম্যান মেম্বারের হাতে? এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের হাতে আসে। কেন? এরা হইল নির্বাচিত, এদের দাম বেশি, এই জন্য সরকারের দানটা সবাই আগে এরা পায়, তারপরে আমরা। যদি এরা না মারে তাইলে পুরাটা, আর যদি অ্যাক্সিডেন্ট হয় তাইলে তো রাস্তাঘাটেই শেষ। যাই হোক, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের মধ্য থেকে আলেম উলামাদেরকে আলাদাভাবে নির্বাচিত করেছে। নির্বাচিত বান্দাদের হাতে যেহেতু কর্তৃপক্ষ বা রাষ্ট্রপক্ষের দান সবার আগে আসে, ঠিক তেমনি ভাবে কাল হাশরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আলেম উলামাদেরকে মাগফিরাতের ঘোষণা দিয়ে দিবে। এটা আমি বললে আপনারা বিশ্বাস করবেন না, কোরআন এবং হাদিসের আলোকে বলতে হবে। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহি যালিকা হুয়াল ফাদলুল কাবীর। জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা।
আয়াতের মর্ম হলো, আল্লাহ বলেন, আলেম যারা হয়ে থাকেন, এর মানে এই না যে আলেম হওয়ার পরে তারা আর গুনাহ করেন না। আলেম হইয়াও অনেক মানুষ গুনাহ করে। আলেম হওয়ার পরে অনেক মানুষ আছে এমন, গুনাহ কাজ বেশি একটা না করলেও নেক কাজে তেমন অগ্রগামী না, মাদ্রাসায়ও পড়ায় না, তবলিগও করে না, শুধু নিজের বাড়িতেই গৃহস্থী করে কাটায়। এমন আলিম কি নাই দুই একজন আমরার দেশো? আছেন কি না? এরা হইল মুক্তাসিদ তথা না বড় পাপী আর না বড় কোনো অবদান রাখলো উম্মতের জন্য, খালি নিজের জান বাঁচায়। আরেক দল আলিম আছেন যারা নিজেরাও গুনাহ থেকে বেঁচে থাকেন, সমাজের মানুষকেও জাহান্নাম থেকে বাঁচার রাস্তা দেখাইয়া দেন। এমনও কিছু আলিম আমরার দেশো আছইননি, যারা মাদ্রাসায়ও পড়াইন আবার বাড়ির কামও চালাইন, আছইননি? তে যেইন খালি বাড়িত বসে থাকইন, তানের তুলনায় তাইন পিছে না আগে? আগে। তাই আলেম তিন প্রকার। এক প্রকারের আলেম যারা এলে আলেম হইয়াও অনেক সময় গুনাহ খাতা করে ফেলে, দিনদারি তেমন বেশি একটা তাদের মধ্যে পাওয়া যায় না, ফরজ বন্দিগি মোটামুটি থাকে। তারপরে আরেক দল আলেম যারা আলেম হওয়ার পরে নিজের জান বাঁচানোর ফিকির থাকে, সমাজের মানুষের তেমন উন্নতি তাদের দ্বারা হয় না। আরেক দল আলেম 3 নম্বর, যারা নিজেকেও বাঁচান, সমাজের মানুষকেও বাঁচান। সাবিকুম বিল খাইরাতি বিইজনিল্লাহ, আল্লাহর সাহায্যে তারা দুনিয়াতে বিশাল দ্বীনের কাজ করে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তিন স্তরের আলেমের সকলের ব্যাপারেই বলেন, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা, সকলকে আমি আল্লাহ জান্নাত দান করে দিব। এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। হক্কানি আলেমদেরকে আল্লাহ সরাসরি জান্নাত দিয়া দিবেন। আমি আপনারারে জিজ্ঞাসা করি, পিছনের জিন্দিগিতে ওয়াজ শুনিয়া থাকলে আপনারাই বলেন, গুনাহ নিয়া মানুষ জান্নাতে যাইব না মাফ করাইয়া? মাফ হওয়ার পরে মানুষ জান্নাতে যাবে। এর থেকেই বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন হক্কানি আলেমদের সর্বস্তরকেই হাশরের মাঠে মাফ করে দিবেন। এইগুলো হলো কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। আরেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে, হক আদায় করে, আল্লাহকে ভয় করে একমাত্র হক্কানি উলামায়ে কেরাম। এটা কোরআনের একটা আয়াত। আরেক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা দুনিয়ায় থাকতে আল্লাহকে যথাযথভাবে ভয় করবে, পরকালে আল্লাহ বলেন তাদেরকে বিরাট পুরস্কার তথা জান্নাতুল ফিরদাউস দান করে দিব। কোরআনের এই দুইটা আয়াত একত্র করলে প্রমাণ হয় হক্কানি সমস্ত আলেমকে আল্লাহ তাআলা জান্নাত দান করে দিবেন।
জান্নাতের আয়াতের শেষ দিকে আল্লাহ বলেন, "যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।" সেই জান্নাত আমি আল্লাহ ওই সব মানুষকে দিব যারা দুনিয়ায় থাকতে আল্লাহকে ভয় করত। এক আয়াতে বলেন, আমারে আলেমরা ভয় করে, আর এক আয়াতে বলেন, যারা ভয় করে এদেরকে জান্নাত দিব। দুই আয়াতরে একত্র করলে ফলাফল দাঁড়ায় সমস্ত আলেমকে আমি আল্লাহ জান্নাত দান করে দিব। এগুলো হলো কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। এবার হাদিস শুনুন। আমি যে আপনাদেরকে বললাম যে আলেমদেরকে আল্লাহ তাআলা হাশরের মাঠের শুরুতেই মাফ করে দিবেন, এটা হাদিসে আছে, আমি একটু পরে বলছি। আলেমদের দুনিয়াবিও কিছু মর্যাদা আছে যেগুলো আল্লাহর রসুল হাদিসে বলেছেন। কোরআনে আল্লাহ বলেন, "ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।" ঈমান আনার পরে যারা এলেমের অধিকারী হয়েছে, ঈমানদার হওয়ার পরে যারা হক্কানি আলেম হয়েছে, আল্লাহ বলেন, তাদেরকে আমি দুনিয়া আখেরাতে অসংখ্য অগণিত গুণ মর্যাদা দান করে দিই। কিভাবে দুনিয়াতে দেন আর কিভাবে আখেরাতে দিবেন, এইটা বলেই আজকের আমার কথা শেষ করে দিব। আমি একটা কথাও বানাইয়া বলবো না, সব কোরআন এবং হাদিসের আলোকে, একটু মনোযোগ দিয়ে আপনারা শুনুন। আজকে অনেকেই আমরা আলেমদের মর্যাদা বুঝি না, যার কারণে যান যেন তেন যেমনে মন চায় তাদের সাথে ব্যবহার করে দিই। আমি যদি সময় পাইতাম, তাইলে একবারে দীর্ঘ সময় নিয়ে কি কি ভাবে বেয়াদবি হয় আর কেন আলেমদেরকে এত বেশি মর্যাদা আল্লাহ দিছেন আর কেন আমরা দিতে হবে, সব বিশ্লেষণ সহকারে বলতাম, কিন্তু দুঃখের বিষয় আমার হাতে সময় নাই। মুহতারাম হাজিরিন, এক হাদিসে আছে, عن صفوان بن عسال المرادي رضي الله تعالى عنه قال: أتيت النبي صلى الله عليه وسلم وهو متكئ على برد له أحمر، فقلت: يا رسول الله، إني جئت أطلب العلم. فقال رسول الله صلى الله عليه وسلم: مرحبا بطالب العلم، إن طالب العلم تحفه الملائكة بأجنحتها، ثم يركب بعضهم بعضا حتى يبلغوا السماء الدنيا من محبتهم لما يطلب. হাদিসের একটা প্রসিদ্ধ কিতাবের নাম মুস্তাদরাক লিল হাকিম। এই মুস্তাদরাকে হাকিমের নামক হাদিসের কিতাবে আছে, আল্লাহর রসুল বলেন, একজন মানুষ আলেম হওয়া লাগে না, শুধু আলেম হওয়ার জন্য যদি কেউ বাড়ি থেকে বের হইয়া আসে, রাস্তা দিয়ে আসে, যেমন রসুলের একজন সাহাবী হযরত সফওয়ান এসেছিলেন রসুলের কাছে, এসে বলেন যে, আমি আপনার কাছে আলেম হওয়ার জন্য আসছি, এলেম অর্জন করার জন্য আসছি। রসুল বলেন, যে লোকটা আলেম হওয়ার জন্য আমার কাছে আসলো, তাকে আমি মুহাম্মাদুর রসুলুল্লাহর পক্ষ থেকে মারহাবা দেওয়া হইল।
নবীর মুখে মারহাবা পাওয়া এটা সাধারণ সৌভাগ্যবান মানুষের পক্ষে সম্ভব নয়। বিষয়টা হইল আমাদের এখানে বোঝার মতো, আমার নবী যাকে মারহাবা দেন, ধন্যবাদ দেন, আজকে আমরা তাদেরকে সাধারণভাবে মূল্যায়ন করতে চাই না। মসজিদের ইমাম সাহেবরে যথাযথ বেতনটা পর্যন্ত আমরা দিতে চাই না, অথচ একটা রিক্সাওয়ালাই উনার চেয়ে হাজার 20 গুণ বেশি রুজি করতে পারে, আমরা এদিকে তাকাই না। অনেকে শুধু মুখের সালাম দেই, কিন্তু উনার বিশেষ খবর নেই না। এগুলো আলেমদের সাথে অবমাননামূলক আচরণ। ওনারা মুখ ফাটায় আপনাদেরকে বলতে পারে না, দেও দেও, নিজের ইজ্জত বিলীন করতে পারে না, কিন্তু মুসলমানের খবর রাখার দরকার ছিল, আমার মাদ্রাসার হুজুর, আমার মসজিদের ইমাম সাহেবের সংসারটা কেমনে চলে। মোহতারাম হাজিরিন, এগুলি উচিত কথা কইলে কুচিত গা লাগে, গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মাই বেজার। এই সমস্ত উচিত কথা অনেকের খারাপ লাগবে, কিন্তু এটা আমাদের আলোচনায় আনা দরকার। হযরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলেম হওয়া লাগে না, শুধু আলেম হওয়ার জন্য যে লোকটা রাস্তা অতিক্রম করেছে তাকেই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে মারহাবা দেওয়া হইল। এটা হইল এক হাদিস। কোরআনের আয়াতে আছে, إذا جاءك الذين يؤمنون بآياتنا فقل سلام عليكم كتب ربكم على نفسه الرحمة أنه من عمل منكم سوءا بجهالة ثم تاب من بعده وأصلح فأنه غفور رحيم। আল্লাহ বলেন, হে নবী, আপনার কাছে যে সমস্ত ইমানদাররা আসে, ব্যাখ্যায় লেখা আছে দ্বীনের এলেম অর্জন করার জন্য, আপনি নবী শুধু তাদেরকে মারহাবা দিবেন না, আপনি আমি আল্লাহর পক্ষ থেকে এদেরকে সালাম জানাইয়া দেন। এখন চিন্তা করার মতো বিষয়, যে সমস্ত আলেমদের জন্য স্বয়ং আল্লাহ সালাম পাঠান, এদের মর্যাদাটা আল্লাহর কাছে কেমন? মুহতারাম হাজিরিন, শুধু তাই না, রসুল বলেন, إن طالب العلم تحفه الملائكة بأجنحتها ثم يركب بعضهم بعضا حتى يبلغوا السماء الدنيا من محبتهم لما يطلب। রসুল বলেন, একজন মানুষ আলেম হওয়া লাগে না রে উম্মত, আলেম হওয়ার জন্য একটা মানুষ বাড়ির থেকে বের হইছে, একটা ছাত্র পড়াশোনা করার জন্য বাড়ির থেকে বের হইছে, চূড়ান্ত পর্যায়ে পৌঁছছে না রাস্তাত আছে? কথা বলতে হবে আপনারা, পৌঁছা গেছে না রাস্তায়? যে পৌঁছা গেছে উনি আলেম, যে রাস্তায় আছে তারে কয় তালিবুল ইলম। একটা আলেম হওয়ার জন্য যদি একটা মানুষ শুধু রাস্তা অতিক্রম করে, তার কি মর্যাদা? আল্লাহর রসুল বলেন, এই মাদ্রাসায় পড়ার জন্য, আলেম হওয়ার জন্য যে লোকটা ঘর থেকে বের হয়ে রাস্তা অতিক্রম করলো, যখন সে লোকটা যা কোনো একটা জায়গার মধ্যে থাকে, তখন ডান থেকে, বাম থেকে, সামন থেকে, পিছন থেকে, চারদিক থেকে আল্লাহর রহমতের ফিরিস্তারা এই আলেম হনেওয়ালা লোকটাকে এমনভাবে বেষ্টন করে, এক ফিরিস্তার কাঁধে আরেক ফিরিস্তা সোয়ার হইতে হইতে আসমান পর্যন্ত ফিরিস্তাদের কাতার চলে যায়।
আমার বানাইল কথা কইলাম না, আল্লাহর রসুলের কথা। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহর রসুল বলেন, "মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।" কোনো মানুষ আলেম হওয়া লাগে না, শুধু আলেম হওয়ার জন্য বাড়ি থেকে বের হওয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন সুজা জান্নাত পর্যন্ত তার রাস্তা সহজ করে দেয়। এটা আলেম উলামা এবং আলেম হওয়ার পথিকদের জন্য আলাদা মর্যাদা আল্লাহ তাআলা রসুলের মুখে সাব্যস্ত করে দিয়েছে। শুধু তাই না, এক হাদিসের মধ্যে আছে, মান গাদা ইলাল মাসজিদি লিয়াতাআল্লামা খাইরান আও ইউআল্লিমাহু কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মিন হাজ্জাতাহু। রসুল বলেন, কোনো মানুষ যদি আলেম হওয়ার জন্য, এলেম অর্জন করার জন্য মাদ্রাসা মসজিদে বের হয়, আলেম হওয়া লাগে না, গিয়া শিখাও লাগে না, বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকটাকে একটা কবুল হজের সওয়াব দান করে দেন। কি দাম তাদের! আমি বলতে বলতে রাত্র শেষ হয়ে যাবো মনে হয়, হাদিস শেষ হবে না, এই পরিমাণ রসুল মর্যাদা বলেছে। এক হাদিসের মধ্যে আছে, আন আবি উমামাতাল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال: ذكر عند رسول الله صلى الله عليه وسلم رجلان، أحدهما عالم والآخر عابد، أيهما أفضل؟ فقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم رجلا. ثم قال: إن الله وملائكته وأهل السماوات والأرض حتى النملة في جحرها وحتى الحوت ليصلون على معلم الناس الخير. তিরমিজি শরীফের হাদিসে আছে, একদিন আল্লাহর রসুলের সামনে দুইজন লোকের আলোচনা হইল, একজন আলেম আর একজন আলেম না, কিন্তু মানুষটা পরহেজগার। সমাজে এমনও কিছু মানুষ পাওয়া যায় আল্লাহওয়ালা, কিন্তু আলেম না। আছইন নি আমরার দেশো? মা, আপনারা যে কথা কইন না, বুঝা যায় এই দেশো মিলে না। আলেম না, কিন্তু অনেক বড় পরহেজগার মানুষ কি আমরার দেশো নাই? আল্লাহর রসুলের সামনে একবার এই ধরনের দুইটা মানুষের আলোচনা হইল, একজন আলেম আর একজন আলেম না, কিন্তু খুব ভালো মানুষ, খুব ভালো আমলদার। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হইল, মর্যাদা কার বেশি, আলেম না ওই পাবলিক যার আমল ভালো? রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুজা জবাব না দিয়া একটা উদাহরণ দিয়া বলেন, এক পাল্লায় তোমরা আমি নবীকে রাখো, আরেক পাল্লায় তোমরা আরেকজন পাবলিকরে রাখো। এক পাল্লার মধ্যে পাবলিকরে রাখিয়া আরেক পাল্লায় নবীরে রাখলে পাল্লাটার যে পরিমাণ বেশকম হবে, ওই পাবলিকের তুলনায় এই আলিমের মর্যাদা আল্লাহর কাছে সেই পরিমাণ বেশি।
বুঝানির বিষয়। মুহতারাম হাজিরিন, এগুলো তো হাদিস। এরপরে আল্লাহর রসুল বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তান নামলাতি ফি জুহরিহা ওয়া হাত্তাল হুতি লায়ুসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খাইর। আসমানের যত ফিরিস্তা আছে তারা, এর উপরে আল্লাহর আরশ বহনকারী যত ফিরিস্তা আছে ওই ফিরিস্তা সহ, জমিনের যত বাসিন্দা আছে সমস্ত বাসিন্দা সহ, সমুদ্রের যত মাছ আছে মাছ সহ, গর্তের পিপিলিকা সহ সবগুলো প্রাণী 24 ঘন্টা আল্লাহর কাছে শুধু হক্কানি উলামায়ে কেরামের উপর আল্লাহর রহমতের জন্য দোয়া করতে থাকে। এটা রসুলের বাণী, বিশ্বাস না করার মতো নাই। বাতিটা জ্বলতেছে যে পরিমাণ সত্য, আমার নবীর কথা এর চেয়ে আরো বেশি সত্য। এই হলো দুনিয়াতে আল্লাহর দেওয়া আলেমদের মর্যাদা। পরকালে আল্লাহ আলেমদেরকে কি মর্যাদা দিবেন, এটাই আমি বলছিলাম যে হাশরের মাঠের শুরুতেই আল্লাহ মাফ করে দিবেন। হাদিস শরীফে আছে, عن ثعلبة بن الحكم الصحابي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان يوم القيامة قال الله عز وجل لعلماء عباده إذا قعد على كرسيه لفصل عباده: إني لم أجعل علمي وحلمي فيكم إلا وأنا أريد أن أغفر لكم على ما كان فيكم ولا أبالي. হাদিসের প্রসিদ্ধ একটা কিতাবের নাম তবরানি শরীফ। এই তবরানি নামক হাদিসের কিতাবে আছে, আল্লাহর রসুল বলেন, হাশরের কঠিন ময়দানে যখন মানুষ দিশারা হয়ে যাবে, মানুষ নিজেরকে নিজে সামলাইতে পারবে না, ঠিক এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্য শুরু করার সাথে সাথেই হক্কানি যত উলামায়ে কেরাম আছেন তাদেরকে ডেকে বলবেন, হে দুনিয়ার হক্কানি আলেমরা, আমি বারবার একটা কথা বলতেছি, হক্কানি আলেম, খেয়াল রাখবেন, দালাল আলেম এবং বিভিন্ন স্তরের দিন বিক্রি করনেওয়ালা আলেম উদ্দেশ্য নয়। হক্কানি আলেম যারা, তারা হক্কানি আলেমের সংজ্ঞা আপনারারে আমি দেওয়ার দরকার নাই, আপনারার দেশের বাহুবলের মনিরুদ্দিন সাহেবের মতো আলেমই হক্কানি আলেম। এই রকম হক্কানি রব্বানি আলেম যারা আছেন, এই রকম বুজুর্গানে দ্বীন এবং দ্বীনের ধারক বাহক যে সমস্ত হক্কানি উলামায়ে কেরাম, যারা দুনিয়াতে দুনিয়ার বিনিময়ে আখেরাতকে বিক্রি করেন না, এই সমস্ত হক্কানি উলামায়ে কেরামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাশরের মাঠে লক্ষ্য করে বলবেন, নবীদের পরে আমি আল্লাহ তোমাদের সিনাকে নির্বাচন করেছিলাম আমার এলেম দেওয়ার জন্য। হ্যাঁ আলেমরা, জেনে রাখো, তোমাদেরকে জাহান্নামের আগুনে লাকড়ি বানানোর জন্য তোমাদেরকে আমি এলেম দেই নাই, আমি আল্লাহ এলেম দিয়েইছিলাম তোমাদেরকে মাফ করে দেওয়ার জন্য।
সুতরাং যান, আজকে হাশরের মাঠের শুরুতেই ঘোষণা দিলাম, আমি আল্লাহ তোমরারে মাফ কইরা দিলাম, তোমরা বেহেশতে চলে যাও। হক্কানি উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা হাশরের মাঠের শুরুতেই মাফ করে দিবেন। এরপরে আলেমরা কি করবেন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে, মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলিতে লিখেছে, আল্লাহ যখন আলেমদেরকে বলবেন তোমরা বেহেশতে চলে যাও, আলেমরাই দুনিয়াতে সবচেয়ে বেশি মানবতার দরদি হইয়া থাকেন। আপনারা দেখবেন, যখন দুনিয়াতে বাবায় মাকে, মায় সন্তান, সন্তানে মাকে চিনত না, একটা করোনার সময় আসছিল নি আমরার দেশো, যখন বাবায় সন্তান, সন্তানে বাবার লাশ দাফন না করার একটা মৌসুম আমরার দেশে গেছে কিনা রে ভাই? এই সময় যখন বাবায় সন্তানরে দেখে না, সন্তানরে বাবে দেখে না, এমন কঠিন মুহূর্তেও একদল মানুষে বাড়ি ঘরে গিয়া নিজের হাতে লাশ ধোয়াইয়া মুসলমানরে সম্মানের সাথে দাফন করাইছে। এরা দুনিয়ার রাজা বাদশাহ এবং স্কুল কলেজের শিক্ষিতরা না আলেমরা? এই মানুষ যে সময় দুর্যোগে পড়ে, দুনিয়াতে সবচেয়ে বেশি মানুষের পিছনে খাটনি দেয় একটাই জাতি, তার নাম হক্কানি উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরাম দুনিয়াতে যেমন মানুষের বিপদে মানুষকে ফেলে ঘরে বসে তামশা দেখেননি, কাল হাশরের মাঠেও যখন আলেমদেরকে আল্লাহ ঘোষণা দিবেন জান্নাতে যাও, তারা হাশরের মাঠের মানুষদেরকে এই কষ্টে ফেলে একা একা জান্নাতে রওনা দিবেন না। হাদিস শরীফে আছে, ইয়াসিফু আহলুন নারি ফায়ামুররু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ ফায়াকুলু ইয়া ফুলান আমা তারিফুনি আনাল্লাযী সাকাইতুকা শারবা আমা তারিফুনি আনাল্লাযী ওয়াহাবতু লাকা ওয়াযুআ ফায়াশফাউ লাহু ফায়ুদখিলুহুল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ যখন আলেমদেরকে ঘোষণা দিবেন যাও জান্নাতে, এখন তো এরা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ হয়ে যাবে। এরপরে আলেমরা জান্নাতের দিকে রওনা দিবার সময় সোজা জান্নাতের দিকে রওনা না দিয়া জাহান্নামের কাতারের পাশ দিয়া রওনা দিবেন, নিজের পরিচিত কোনো মানুষকে পাওয়া যায় কিনা জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এই আলেমরা যখন রওনা দিবেন জান্নাতের দিকে জাহান্নামীদের কাতারের পাশ দিয়ে, যাদেরকে এরা চিনেন তারা তো তাদের সাথ ধরবেই, এমনও কিছু মানুষ আসবে যাদেরকে আলেমরা চিনেন না, কিন্তু তারা আলেমদেরকে চিনে। এখানের মধ্যে অনেক মানুষ আছেন যারা হযরত মাওলানা মুনিরুদ্দিন সাহেব মুহাদ্দিস সাহেব হুজুর দামাত বারাকাতুহুমরে চিনেন, কিন্তু হুজুরে আপনারে চিনইন না, এমন আছে নি? বরুণার সাবরে আপনারা চিনেন, আপনারা ওনারা চিনইন না, এমন হয়নি? আব্দুল খালিক সাহেবরে আপনারা চিনেন, উনি আপনাদেরকে চিনেন না, এমন হয়? আলেম উলামাদেরকে আপনারা চিনেন, কিন্তু আলেমরা চিনেন না। এমন পরিস্থিতি যখন হাশরের মাঠে হবে, আলেমরা তো পরিচিত লোকদেরকে নিয়েই যাইতে থাকবে জান্নাতের দিকে। আপনি বলবেন, হুজুর, আমা তারিফুনি, আপনি আমারে চিনেন নাই? বলেন না।
বলে, আনাল্লাযী সাকাইতুকা শারবা, আমি তো আর কেউ না, আমি তো একদিন আপনারে এক গ্লাস পানি পান করাইছিলাম। ও আচ্ছা আচ্ছা, আসো আসো, আমার সাথে আসো। আমা তারিফুনি, আর একজন বলবে, হুজুর আপনি আমাকে চিনেন না? বলে না, আনাল্লাযী ওয়াহাবতু লাকা ওয়াজুআ, আমি তো এমন লোক যিনি আপনাকে একদিন একটা বদনা অজুর পানি দিছিলাম। ও আচ্ছা আচ্ছা, আসো আসো। আরো কিছু মানুষ বলবে, হুজুর আপনাকে তো আমি কোনোভাবে সাহায্য করতে পারিনি ঠিক, কিন্তু অন্তর দিয়ে আপনারে মহব্বত করতাম, আপনি আমারে আজকে সাথে নেবেন না? বলবেন, আসো আসো, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মনের মিল আছে তার সাথেই তাকে থাকতে হবে, আসো আমার সাথে আসো। এইভাবে আলেমরা জাহান্নামের কাতার থেকে টেনে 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 অসংখ্য অগণিত গুণ মানুষকে নিয়ে আল্লাহর সামনে হাজির হইয়া বলবেন, ইয়া আল্লাহ, আমি জান্নাতে যাব ঠিক, কিন্তু এইসব মানুষদেরকে জান্নাতে না নিয়ে আমি পারতাছি না জান্নাতে যাইতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে যদি আলেমের কথা না রাখেন, আপনারাই বলুন, আলিমের ইজ্জত থাকবো নি? এই সময় যদি আপনার কাছে আমি একটা দরখাস্ত করলাম, আপনি যদি আমার দরখাস্তটা উড়াইয়া ফেলে দিলেন, যাদের সামনে ফেলে দিলেন এদের সামনে আমার ইজ্জত রইল না গেল? কথা বলতে হবে, থাকে না যায়? ওই সমস্ত মানুষদেরকে যখন নিয়ে আলেমরা আল্লাহর সামনে বলবেন, হে আল্লাহ, তাদেরকে মাফ না করা পর্যন্ত আমি তো জান্নাতে যাইতে পারি না। এই মুহূর্তে যদি আল্লাহ আলেমদেরকে বলে দেন, যাও, তোমার কথা মানলাম না, এই সময় আলেমের ইজ্জত হইব না বেইজ্জতি? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আলেমদের ইজ্জত হেফাজত করার জন্য বলবেন, সকলকে নিয়ে একসাথে বেহেশতে চলে যাও। সেই দিন বোঝা যাবে আলেমদের আখেরাতে কি মর্যাদা। আমি আর বলার মতো টাইম নাই, নাইলে আরো কিছু আপনাদেরকে বলতাম। আল্লাহ রব্বুল আলামিন উম্মতের উলামায়ে কেরামের ব্যাপারে কোরআন ও হাদিসের আলোকে যে কথাগুলি শুনলাম, জীবনভর স্মরণ রাখার এবং আলেম উলামাদেরকে মহব্বতের নজরে দেখার এবং ওনাদের সাথে সত্যিকার মহব্বত নিয়ে থাকার তৌফিক সবাইকে দান করুন। সবাই বলি আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।